নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো কৃষ্ণ প্রচোদয়াৎ। দ্বাপর যুগের শেষ লগ্নে পৃথিবী থেকে অশুভ শক্তির বিনাশ ঘটাতে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরার অন্ধকার কুঠুরিতে দেবকীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। সেই থেকে আজও সারা পৃথিবীতে সনাতন ধর্মাবলম্বী প্রত্যেকটি মানুষ তার জন্মদিন তিথিটিকে জন্মাষ্টমী নামে মহা সমারোহে পালন করেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রথমেই জানব এবছর অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা স্নানের সঠিক সময়, সাথে জানব পূজার উপকরণ সহ বাড়িতে জন্মাষ্টমী পুজো করার সহজ পদ্ধতি। বন্ধুরা, এই বছর অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে ইংরাজির দু হাজার চব্বিশ সালে দুটি ভিন্ন মতে জন্মাষ্টমী পালিত হবে দুদিন ধরে। পঞ্জিকায় উল্লিখিত স্মার্ত মত অনুযায়ী জন্মাষ্টমী পালিত হবে নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ ইংরাজির ছাব্বিশে অগস্ট দু হাজার চব্বিশ সোমবার। এই দিন অষ্টমী তিথি শুরু হচ্ছে দিবা আটটা বেজে ছত্রিশ মিনিট গতে এবং শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ দশই ভাদ্র ইংরাজির সাতাশে অগস্ট দু হাজার চব্বিশ দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে। এই দিন সূর্যোদয় হচ্ছে পাঁচটা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে। পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখন জন্মাষ্টমী পালিত হয়। এই দিন রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে নয়ই ভাদ্র রাত্রির নটা বেজে চব্বিশ মিনিটে এবং শেষ হচ্ছে দশই ভাদ্র রাত্রির আটটা বেজে তেত্রিশ মিনিটে। স্মার্ত মতে এই দিন জন্মাষ্টমী পূজা ও বসুধারা হবে অর্ধরাত্রিতে। অমৃতযোগ থাকছে দিবা সাতটা বেজে তিন মিনিটের মধ্যে ও দশটা বেজে উনিশ মিনিট গতে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা বেজে উনতিরিশ মিনিট গতে আটটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে এবং রাত্রি এগারোটা বেজে দশ মিনিট গতে দুটো বেজে সতেরো মিনিটের মধ্যে।
মাহেন্দ্রযোগ থাকছে দিবা তিনটে বেজে চোদ্দ মিনিট গতে চারটে বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। অপরদিকে গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে পরের দিন অর্থাৎ দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ ইংরাজির সাতাশে অগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এই দিন সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে আটান্ন মিনিটে। গঙ্গা স্নানের পূর্ণ সময় থাকছে দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এই দিন অমৃতযোগ থাকছে দিবা সাতটা বেজে বাহান্ন মিনিট গতে দশটা বেজে উনিশ মিনিটের মধ্যে, বারোটা বেজে তেতাল্লিশ মিনিট গতে দুটো বেজে পঁচিশ মিনিটের মধ্যে ও তিনটে বেজে চোদ্দো মিনিট থেকে চারটে বেজে বাহান্ন মিনিটের মধ্যে, রাত্রির ছটা বেজে আঠাশ মিনিটের মধ্যে আটটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে এগারোটা বেজে নয় মিনিটের মধ্যে এবং একটা বেজে তিরিশ মিনিট গতে তিনটে বেজে চার মিনিটের মধ্যে। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক কোন ছটি উপকরণ ছাড়া জন্মাষ্টমী তথা শ্রীকৃষ্ণের পুজো কখনোই সম্পূর্ণ হবে না। এই ছটি অবশ্য প্রয়োজনীয় উপকরণগুলি হল তুলসী পাতা, মাখন, মিছরি, কৃষ্ণ অথবা গোপালের বিগ্রহের জন্য হলুদ রঙের পোশাক, শ্বেতচন্দন ও পঞ্চামৃত। বাকি উপকরণগুলি হল দোলনা বা সিংহাসন, ময়ূরের পালক, বাঁশি, গরুর মূর্তি, বৈজয়ন্তীমালা, লাল কাপড়, তুলসী পাতা, মুকুট, ওড়না, গোপীচন্দন, কুমকুম, হলুদ, আতপ চাল, সপ্তধন, গহনা, মৌলি, তুলা, তুলসীর মালা, আবির, সপ্তমৃত্তিকা, সুগন্ধি, কলসি, প্রদীপ, ধূপ, ফল, মাখন, চিনির নৈবেদ্য, মিষ্টি, ছোটো এলাচ, লবঙ্গ, ধূপকাঠি, কর্পূর, অভিষেকের জন্য কেশর, ডাবের জল, তামা বা রূপোর পাত্র, ফুল, কলাপাতা, কুশ অথবা দূর্বা, গঙ্গার জল, পঞ্চামৃত তৈরির জন্য দুধ, দই, ঘি, মধু ও শর্করা অর্থাৎ চিনি, সুপুরি, পান এবং সিঁদুর। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হবে।
তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোয় বসতে হবে। সবার প্রথমেই নিজের কপালে শ্বেতচন্দন দ্বারা ঊর্ধ্বপুণ্ড্র অথবা কৃষ্ণতিলক ও তুলসী অঙ্কন করতে হবে। সব কিছু আয়োজনের পর প্রথমেই একটি কোষাতে গঙ্গাজল নিয়ে নিজের ডান হাতের অনামিকার অগ্রভাগ ডুবিয়ে জলশুদ্ধি করবেন এই মন্ত্রটি উচ্চারণ করে, যথা ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিম কুরু। তারপর সেই জল থেকে অল্প করে তিনবার ওং বিষ্ণু বলে পান করে আচমন করবেন। তারপর হাত জোড় করে বলবেন ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। এরপর বলবেন ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরীণ সূচি। তারপর একটি পাথরের অথবা তামার পাত্রের উপর বিগ্রহকে রেখে প্রথমেই পঞ্চামৃত দিয়ে এবং পরে গঙ্গাজল দিয়ে স্নান করাবেন। তারপর বিগ্রহকে হলুদ বস্ত্র পরিয়ে যথাসম্ভব গয়না দিয়ে সাজিয়ে সিংহাসন অথবা দোলনায় স্থাপন করবেন। তারপর ভগবানের শ্রীচরণে শ্বেতচন্দন লাগানো তুলসী পাতা অর্পণ করবেন এবং হাতে ফুল নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় বলে অর্পণ করবেন। চাইলে এই মন্ত্র ধ্যান মন্ত্র হিসেবে একশো আট বার জপ করতে পারেন। তারপর হাত জোড় করে বলবেন ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর দীপ ধূপ সহযোগে ঘণ্টা বাজিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন। সবশেষে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করতে ভুলবেন না। ভগবানের উদ্দেশ্যে আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করুন। ভোগে কখনোই ঝাল কিছু দেবেন না। সবসময় মনে রাখবেন জন্মাষ্টমীর দিন আপনি শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করছেন, তাই নিজের সন্তান জ্ঞানে উনাকে যথাসম্ভব মিষ্টি জাতীয় ভোগ যেমন পায়েস, মোহনভোগ, মিষ্টি ইত্যাদি দিলেই ভালো। সাথে যেন অবশ্যই থাকে মাখন ও মিছরি। বাঙালি বাড়িতে জন্মাষ্টমীর ভোগে তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু অবশ্যই থাকে। তাই আপনিও চাইলে আপনার বাড়ির ঠাকুরকে তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু নিবেদন করতে পারেন।
শাস্ত্রে আছে, একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করলে কুড়ি কোটি একাদশীর ফল পাওয়া যায়। যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত পালন করে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি কষ্টভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এছাড়া জন্মাষ্টমীর উপবাস রাখলে ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পায়, পাশাপাশি পাপকর্ম থেকেও মুক্তি পায় সেই ব্যক্তি। মোক্ষ লাভের পথ প্রশস্ত করে জন্মাষ্টমীর উপবাস। সন্তান লাভে ইচ্ছুক মহিলারা এবং গর্ভবতী মহিলারা জন্মাষ্টমীর ব্রত পালন করলে তাদের সন্তানদের ওপর শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হয়। তাহলে বন্ধুরা, আগামী নয় এবং দশই ভাদ্র মহাসমারোহে পালন করুন জন্মাষ্টমী উৎসব। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।